সম্মানিত আশেক রাসূল, মাশুকে এলাহি, আমার প্রাণ প্রিয় আশেক রাসূল ভাইয়েরা, মুক্তিকামী আমার প্রিয় দিনদার ভাইয়েরা, সকলকে আজকের এই মুবারক দিনের এই মুবারক সময়ে মুবারক ময়দানে আপনাদেরকে আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য শুকরিয়া ও গণিত শুকরগুজারি আল্লাহর দরবারে, যিনি দয়া করে আমাদেরকে ঝঞ্ঝা বিক্ষোভ, আখিরি জামানার জ্বালা যন্ত্রণা, নানা রকমের কলহ বিরহ, দুনিয়ার হায় হাঙ্গামা এইসব থেকে মুক্ত রেখে আজকে মহান মুর্শিদের কদম মোবারকে তার জাহেরাতে হায়াতে লাইলাতুল বারাত আমরা যেভাবে উদযাপন করতাম, তারই প্রতিচ্ছবি পুনরায় আরেকটি নমুনায় আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। অনেক ভাইয়েরা প্রান্ত মুর্শিদের জন্য শুধু কাঁদে, হৃদয়ে তো একজনকে আমরা জায়গা করে দিয়েছি, এই জায়গায় আরেকজনকে বসানোর সিট কি খালি আছে? আমার নাই। এখানে উনি বিদ্যমান, চলমান, বহমান, উনি এখানে অবস্থান করেন, জায়গাই তো নাই, জায়গা দেব কোন জায়গায়? আশেখ রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পর্দা করার পরে, জাহেরাতে পর্দা করার পরে ওনাকে বলছিল, বেলাল তুমি আজান দাও। উনি আজান দিতে রাজি হয় নাই। উনি শেষে আজান দিতে গেল বহু অনুরোধে। মা ফাতেমা বললেন, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বেলাল তুমি কি আরেকবার শোনাবা না? হযরত বেলাল আজান শুরু করলেন। হযরত বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেন, উনি ওই মিম্বরে রাসূল বসা থাকতো, রাসূলের দিকে দেখে বলতো, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল।
উনি বলেন, আমি কাকে দেখে সাক্ষ্যটা দেব? ডান দিকে হযরত বেলাল তাকায়া যখন জাহেরাতে রাসূলের শূন্যতা দেখলেন, তখনই উনি মূর্ছা গেলেন, উনি বেহুশ হয়ে গেলেন। তাই তিনি আশেকে রাসূল হযরত বিলাল। আতওয়ালুল আনাকি ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে সবচেয়ে উঁচু গর্দান বিশিষ্ট উঁচু মকামে যাকে দেখা যাবে তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। হাবশী কৃতদাস, জাহেরাতে তাকে দেখার কোনো শ্রী ছিল না, কোনো সৌন্দর্য ছিল না, কিন্তু এত উঁচু মর্যাদার আসনে উঠে গেলেন যেহেতু তিনি আশেকে রাসূল। সম্মানিত ভাইয়েরা, আমাদের মহান মুর্শিদ কেবলা যান জাহেরাতে উনি পর্দা করেছেন, আল্লাহর বিধানকে পালন করেছেন, কিন্তু রুহানিয়াতে উনি কি বিদায় হয়েছেন? আপনি মুরাকাবা করে দেখেন। আজকে আমরা যে জায়গায় একত্রিত হয়েছি, একটা কথা আমরা জানি, স্থান কাল পাত্র। স্থানের মর্যাদা বাড়ে, সময়ের মর্যাদা বাড়ে কার কারণে? পাত্রের কারণে। রাজা যায় যে জায়গাটায়, রাজা থাকেন যে জায়গায়, ওই জায়গার নাম কি? রাজধানী। রাজা থাকেন যে জায়গায় ওইটাই রাজধানী। আমরা যে জায়গায় একত্রিত হয়েছে এটা হলো বাবে মদিনা কেন্দ্রীয় রওজা মুবারক। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এখানে রওজা মুবারকে শায়িত আছেন সুফি সম্রাট হযরত Dewanbagi রাহমাতুল্লাহ আলাইহি, এবং পাশে শায়িত আছেন কুতুবুল আক্তাব দুররে মাকনুন খাতুনে জান্নাত হযরত দয়াল মা রাহমাতুল্লাহ আলাইহা। পৃথিবীর ইতিহাসে এই রেকর্ড বিরল যে স্বামী একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি এবং স্ত্রী কুতুবুল আক্তাব দেশরক্ষক ওলিদের প্রধান, স্বামী স্ত্রী দুইজন যুগলভাবে একই সামিয়ানার নিচে শায়িত, বিশ্বের রেকর্ড। সুবহানাল্লাহ বলেন। ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ হলো সদরপুর, ফরিদপুরের সদরপুর উপজেলার চন্দ্রপুরে। ওনার সহধর্মিনী বড়মা রহমাতুল্লাহ আলাইহির রওজা কোথায়? কয় কিলোমিটার দূরে? অনেক।
আমি একটা উদাহরণ দিলাম, আমরা তো শিক্ষিত মানুষ, এই যুগের মানুষ যদি বোকা হয় তাহলে এটা নসিবের খারাপই। যে যুগের মানুষ কর্ডলেস মোবাইল এবং গোটা পৃথিবীটা গ্লোবাল ভিলেজ, সারাটা পৃথিবী একটা গ্রাম হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই যুগে আইসা যদি কেউ হাবা গোবা বোবা বোকা হয় তাহলে এটারে সালার ভিতরে ঢুকাইয়া গাঙ্গে ফালানো ছাড়া আর কোনো উপায় নেই। মানুষ এত বোকা হয়। বাবা জানের রওজা মুবারক এখানে, আপনার জিয়ারতটা হবে কোথায়? রওজা যেখানে, কদম বসি হবে কি ঠেঙ্গার উপরে না কদমের উপরে? কদম যেখানে কদম বসি, তো মুর্শিদ তো এখানে। আপনি আমি যেখানেই থাকি, আমরা কাবাঘর থেকে অনেক দূরে আছি, কিন্তু আপনার নিয়ত কি? মোতাওয়াজ্জিহান ইলা জেহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আপনি পৃথিবীর যে জায়গায় থাকেন, আপনার সম্মুখ, আপনার অভিমুখ, আপনার ফ্রন্ট, আপনার ধ্যান জ্ঞান খেয়াল কাবা অভিমুখে। কাবা থেকে ডান বাম হলে কি কেবলা ঠিক থাকে? মুর্শেদ কি? মুর্শেদ কেবলা না? মুর্শেদ এই শব্দটা বলেন আপনারা তো, মুর্শেদ তো কেবলা, উনি কবুল, কবুল মানে ফ্রন্ট, উনি আমার সম্মুখে আছে, উনি আমার বরাবরে আছে। আমি মাইকের বরাবরে না গিয়া ডান বামে যদি ডিগবাজি খাই, আওয়াজ কি হবে? সম্মানিত ভাইরা, আমরা স্থানে যেখানে আছি এই স্থানটি মোবারক স্থান। এই স্থানটি হলো মহান মুর্শিদের বাবে মদিনা কেন্দ্রীয় রওজা শরীফ, দেওয়ানবাগ শরীফের কেন্দ্রীয় দরবার। এখানে আমরা যদি একটু সামনের দিকে আর একটু এগিয়ে বসতে পারি, আমার মনে হয় পিছনে ভাইদের একটু আরাম হবে। অনেক ভাইয়েরা আসছে ভাই, বহুদিনের পিপাসা তো, মরু পিপাসা লেগে আছে আশেকে রাসূলের পিপাসা। এই পিপাসা নিবারণের জন্য, এই তৃষ্ণা নিবারণের জন্য আজকে মুর্শিদের অনেক দয়া। দেখেন যায় বাহিরে, ওই যে বললাম পিপাসার্ত আশেকে রাসূলেরা মুর্শিদের তাওয়াজ্জু এবং ফায়েজ এবং প্রেমের সুধা পান করে পিপাসা নিবারণের জন্য ছুটে আসছে।
আমি আমার মহান মুর্শিদের নূরের কদম মোবারক আজকের এই দিনে অগণিত কদম বসি রাখি, দয়াল মার কদমে কদম বসি রাখি। মাকে আমরা জাহেরে কদম বসি করতে পারি নাই। বাবা যান শরীয়তের বিধান শতভাগ মেনে চলতেন। বাবে রহমতে কোনো বোনদের সাথে আমাদের কি দেখা হতো? মুর্শিদের এই বিধান যদি কেউ লঙ্ঘন করে উনি কি আর তরিকায় থাকবে? ওয়ালা তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাবদিলা, আল্লাহর বিধানে কোনো রদ বদল হয় নাই, হচ্ছে না, আগামী তো। তেঁতুল টক ছিল হাজার বছর আগে, এখন কি মিঠা? হাঁস জন্মের পরে পানিতে সাঁতরায়, ভয় পাই? মুরগির বাচ্চারা নামায় দেখেন। তো আল্লাহর বিধান কি চেঞ্জ? আচ্ছা, আল্লাহ কি পুরান হয়? রাসূল পুরান হইছে? আপনার আমার আব্বা কি পুরান হয়ে গেছে? কতগুলা জায়গা পুরাতন হবে না, এগুলা চিরন্তন, ইউনিভার্সাল ট্রুথ, ইউনিভার্সাল, চিরন্তন, চিরকাল ধরে। চিরকাল কি কিছুকাল না সবকাল? তো যারা বলে মুর্শিদ পর্দা হয়ে গেছে, ওনার মুর্শিদ পর্দা হয়েছে। একদল হলো মুরিদ, আরেক দল হলো মারিস। মারিস মানে বিমারি। এটা ছিল, আছে, থাকবে। কোনো কালে যদি এটার মধ্যে বেশকম দেখা যায়, বুঝতে হবে সামথিং is wrong, কোথায় যেন ডিস্টার্ব হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমরা যে স্থানে এসেছি এখানে মহান মুর্শিদের কদম মোবারক। জায়গাটার শান, মান, গৌরব, মহিমা কম না বেশি? আমি বাবে রহমতে যখন জুমা পড়াইতাম, খুব হাই প্রোফাইলের একজন ভদ্রলোক আসছিলেন। উনি নামাজের পরে বলল, আপনি যে নামাজ পড়ান ইমামের মেহরাব নাই কেন? আমি বললাম, এটা আমাদের সেন্ট্রাল মসজিদ না, এটা আমাদের কেন্দ্রীয় দরবার শরীফ না। মুর্শিদ কেবলা যান যে জায়গায় শায়িত হবেন ওই জায়গায় হবে আমাদের কেন্দ্রীয় জামে মসজিদ, আর এটা হবে আবাসিক ভবন, অফিসিয়াল কর্মকাণ্ড এবং আবাসিক হবে ওখানে। ওইটা কি এখন বাস্তব? মুর্শিদ যেখানে, আমাদের কাজ তো সেখানে। আজকে লাইলাতুল বারাতে আমরা এখানে আসছি, কি সৌভাগ্য আমাদের, কি খুশনসিব, কি আলা আমাদের কপাল। মুর্শিদের কদম ধরে যখন আজিজি জানানো হয়, আল্লাহ এই দোয়া ফিরাইয়া দিতে উনি শর্মিন্দা হন, পড়েন সুবহানাল্লাহ। 9.5 লক্ষ বছর বড় মাওলানা সাহেব ইবাদত করে নাই? কি নাম ছিল ওনার? দুনিয়ার সবচেয়ে বড় মাওলানা সাহেবের নাম হলো আজাজিল, মুআল্লিমুল মালাকুত। ফেরেশতাদের কি ছিল? সর্দার, মাস্টার, টিচার অফ অল ফেরেশতা, সকল ফেরেশতাগণের সে ছিল মুআল্লিম। মুআল্লিম মানে তালিম দেনেওয়ালা, যিনি শিক্ষা দেয় তাকে মুআল্লিম বলে। মুআল্লিমুল মালাকুত, সকল ফেরেশতাগণের যিনি মাস্টার ছিল। এবং 9.5 লক্ষ বছর সে বন্দিগি করেছে। দুনিয়ার এমন কোন জায়গা নাই যে জায়গাটাই ইবলিসের কপাল লাগে নাই। এত বড় আবেদ, এত বড় আলেম, এত বড় জাহেদ, সর্বশেষে ওনার কপালে কি ঠেকলো? লানতের তবকা। আল্লাহ বললেন, আবা তুই অস্বীকার করলি, ওয়াস্তাকবারা, তুই তাকাব্বুরি করলি, ওয়া কানা মিনাল কাফিরিন, গেট আউট, আমার দরবার থেকে তুই বাইরে হ। সব বিলীন হয়ে গেল। সম্মানিত ভাইরা, আদবে আবদান আর বেআদবে হলো শয়তান। কামাই করতে পারি আর না পারি, যা উপার্জন করি সেটা যেন খোয়া না খোয়াই, গুনাহ না করাই ইবাদত। এখন অনেক ভাইরা বসে আছেন যে আমরা যদি নামাজ বেশি পড়তাম, আমি ব্যাখ্যা দেব যদি সুযোগ হয়। বিনা পুঁজিতে যদি রুজি হয় তাহলে এই পুঁজি খাটাইয়া এত কষ্ট করার দরকার আছে নাকি? আমরা বাবাজানের কদম মোবারকে আসছি, ওনার কদম ধরে আমাদেরকে আগাইতে হবে, বাবাজানের কদম মোবারক ধরে আমাদেরকে আজিজি জানাইতে হবে। এটা সুন্নতে আদম আলাইহিস সালাম, এটা তরিকায়ে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের তওবা যখন কবুল হচ্ছিল না, উনি কি কোরআন শরীফ ধরছিলেন? কাবাঘরের হাজারে আসওয়াদ ধরেছিলেন? বাবাজান ওনার ওজিফার মধ্যে কথাটা কিন্তু টাইনা নিয়ে আসছে, তোমার রাসূলের কদম ধইরা আল্লাহ ডাকতেছি, মাফ কর মাফ কর মাওলা উনি বলবে ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক হবে, কারণ ওনার অ্যান্টিনা নেটওয়ার্ক পায় না। বিলাই যখন শিক্ষার লাগাল পায় না তখন কি কয়? এই শিক্ষার মধ্যে যে হাড়ি রাখা, হাড়ির ভিতরে যে মজাদার খাবার, বিলাই কতক্ষণ লাফায় জাফায় দেখছে যে শিক্ষার লাগাল আর পায় না, এরপরে কয়টা আমার লেগে হারাম। নেটওয়ার্ক যখন পায় না কয় যে ইয়া রাসূলুল্লাহ বেদাত হয়ে গেছে কেন? বাবা জান এমন একটা সুন্দর অ্যান্টিনা আমাদের সেট করে গেছে, সুবহানাল্লাহ বলেন। আপনি কি ড্রেস পরে আছেন, কি অবয়বে আছেন, আপনার গেট আপ সেট আপটা কি, ওইটা ব্যাপার নয় যে একটা শক্তিশালী অ্যান্টিনা লাগাইছে, আপনি মদিনার রাসূলকে জঙ্গলে গেলেও পাবেন, যেহেতু আপনি আশেকে রাসূল। ইয়া রাসূলুল্লাহ বলা এটা বিশাল মর্যাদা। আমরা যখন হজে যাই, উমরায় যাই, রাউজার কাছে গেলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল, এর আগে আর কোনো মাঠে ময়দানে এটা শোনা যায়? আমার মুর্শিদ বলছেন, আমি রাসূলকে তোমাদের কাছে এনে দিয়ে গেলাম, এখন আমাদের কাজ হবে, বাবা পুকুর কেটে দিয়ে গেল, ছেলে যদি সাঁতার না জানে এই পুকুরে পড়ে কি ছেলে মরব না? তো মুর্শিদ আমাদের জন্য যে প্রেমের বাগান রচনা করে গেছেন, এই বাগানটাকে কিছু নিড়ানি, কিছু আগাছা পরিষ্কার করা, কিছু সেবা করা, খায় খেদমত করা, আমাদের সাধ্যের মধ্যে যা যা আছে এগুলো করা কি আমাদের নৈতিক ইমানি দায়িত্ব নয়? আজকে বাবে মদিনা আসছেন, আপনার ঠিকানাই হলো বাবে মদিনা, আশেকে রাসূলের ঠিকানাই হবে বাবে মদিনা। আমরা কাল পেয়েছি, কাল মানে আজকে সময়টা পেয়েছি, সময়টা হলো লাইলাতুল বারাত, ভাগ্য রজনী। কি রজনী? সারা দুনিয়ায় নেমে এসেছে শবে বরাত, রুজি রোজগার জান সালামত বন্টন করার পুণ্য রাত। এসো দুনিয়ার মুসলিমিন, ভাগ্যদ্বার খুলেছে আজকে রহমানুর রহিম। আজকে সেই শবে বরাত, আমাদের নসিবের খারাপি দূর করার রাত, আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করার রাত। আমাদের কার কি মনের আকুতি, মনের আশা যদি হালাল হয়, যদি শরীয়ত সম্মত হয়, আল্লাহর কাছে আজকে দাবি করা যাবে। আবার শরীয়তের বাইরে যদি হয়, ইসলাম এটাকে কাভার করে না, বিধানে এটার মাপ মিলে না, ওই জাতীয় কোনো চাহিদা যদি কেউ করে, এটা আবার গ্রান্ট হবে না। দরখাস্তের মধ্যে ভাষার একটা বিনয়ের ভাষা আগাগোড়া লক্ষ্য করেন।
যথাবিহিত সম্মানপূর্বক আরজ এই যে আমি অমুক, আমার এই এই সমস্যা। এরপরে গেলেন দ্বিতীয় ধাপে, অতএব আপনার নিকট আমার আকুল আবেদন, আমার এই উত্থাপিত বিষয়টির প্রতি সহানুভূতির নজরে মঞ্জুর করিতে যেন মহাত্মনের মহানুভব মর্জি হয়। আগা গুড়া আকুতি আর মিনতি। যদি মাঝখানে কোনো অবাঞ্ছিত কথা হয়, দিতে হবে, না দিলে খবর আছে, মঞ্জুর হবে। তো দেখেন, দুনিয়ার একজন মালিকের কাছে, একজন কর্তার কাছে, কর্তৃপক্ষের কাছে আপনার দরখাস্ত, এটার মধ্যে আকুতি মিনতি আজিজি এনকেসারি মনের মাধুরী মিশাইয়া আর রাব্বুল আলামিনের কাছে আমার ফরিয়াদটা যাবে, এটা বিনয়ের দরকার না? কর্কশ যদি হয়, কঠোর যদি হয়, এটা যদি অশালীন ভাষা হয়, কাইটালামু, সিরালামু, ফাইরালামু, গাইরালামু, টাঙ্গাইলামু, এই জাতীয় কথা যদি আসে, এটা কি আল্লাহময় জগতের কথা না শয়তানের কথা? এগুলা জবানে শিরি মুলকে গিরি, ফার্সিতে একটা কথা আছে, মিষ্ট ভাষা সারা পৃথিবীকে পরিবেষ্টন করে রেখেছে। দয়াল বাবা যান জীবনে আমাদেরকে তুই তুমি এ কথাগুলো বলছে? আমি যতটুকু জানি তুমি শব্দটা ব্যবহার হইতো ওনার আপনজন পরিবারের ব্যক্তিবর্গের জন্য, পরিবার বর্গের কাছে তুমি বলতেন, সাহেবজাদা সাহেবজাদিগণকে, এমনকি ওনার জামাতাগণকে উনি তুমি বলতেন। কিন্তু আশেকে রাসূল বাচ্চাকেও আপনি বলতেন, ঠিক কিনা ভাই? এখন কোনো কাগজে পত্রে যদি তুমি তুমি শব্দটা পাওয়া যায়, এটার ইন্ডিকেশন, এটার নির্দেশনা, দিক নির্দেশনাটা কি আমরার জন্য না পরিবারের জন্য? আকলে আউলিয়ার বেকলে কিন্তু দেউলিয়া। এক মন এলেম চালাইতে 10 মন আকল লাগে, এক মন এলেমকে চালাইতে 10 মন আকলের দরকার হয়। আমাদের এত কাহিনী, এত সমস্যা, এগুলো হওয়ার কথা না। প্রেসক্রিপশনটা বুঝে যদি ওষুধটা খাইতে পারতাম, তাহলে রোগ এত লম্বা হওয়ার কথা ছিল না, বুঝছেন? বলছে ট্যাবলেটটা তুমি গিল্লা খাইবা, ট্যাবলেট এটারে পাউডার করে তেল দিয়া মাইকিয়া গায়ে দেওয়া শুরু করছে, রোগ কি বাড়বো না কমবো? কই আর যেমন তেমন বুঝিয়া রইল ফাটাফাটি।
ওই পাকিজা একটা শাড়ি ছিল, ও পাকিজা শাড়ির অ্যাড, ওই স্বামীকে স্ত্রী বলে যে আমার জন্য পাকিজা আনবা, পাকিজা আনবা, হ্যাঁ ভুইলা যায়। তো বউ করছে কি, এই পাকিজা শাড়ির একটা লিফলেট স্টিকার হের পিঠে ওর অজান্তে চাপ দিয়া লাগাই দিছে। এখন হে যখন বাজারে যায়, বাজারে গেল, যে দেখে হেই কয় পাকিজা পাকিজা। হ্যাঁ কই কিরে, ঘরের কথা পরে জানলো কেমনে? মোবাইলটা টান্দা খুললেন না, একজনে কয় এমনে। কিছু কিছু কথা আছে এগুলা একান্ত ঘরোয়া, কিছু কিছু কথা আছে এটা একান্ত আপনজনের কাছে। বাবাজান যে নামাজের সূরাগুলাকে ঠিক করলেন, এই যে আমাদের সারা দুনিয়ার মুসলমানেরা নামাজে কোরআনের যেখানে পারে ওখান থেকে তেলাওয়াত করে, তাই না? বাবাজান কি বলছিলেন যে নামাজটা যেহেতু ফরিয়াদ, নামাজটা যেহেতু আবেদন, আবেদনমূলক আয়াতগুলা নামাজে যদি পড়া হয় নামাজটা আরো যথার্থ হবে, আরো প্রাণবন্ত হবে, আরো বেশি আল্লাহর কাছে কার্যকর হওয়ার সম্ভাবনা অধিক আছে। এই জন্য রাব্বানার আয়াত দিয়ে আমরা নামাজ পড়ি। এখন কোরআনে অনেক কথা আছে, অনেক কথা কি, অনেক কথা কি অনেক এক জায়গার জন্য না অনেক জায়গার জন্য? তো সব কথা তো সব জায়গার জন্য না। এখন যারা বোকা এরাই সব কথা সব জায়গায় বলা শুরু করে। সম্মানিত ভাইয়েরা, আমাদের মহান মুর্শিদ কেবলা যান, উনি বেমেসাল এবং বেনজির। ওনার কোনো মেসাল চলবে? ওনার কোনো নজির আছে? উনি বেমেসাল এবং বেনজির। উনি যে সংস্কারগুলো করে গেছেন, আমি অনেকগুলো বলবো না, আপনারা সব জানেন। পুরা পাতিল আমরা ভাত পাক করি, পাতিল ভরা ভাত সিদ্ধ হয়েছে কি হয়েছে না, কয়টা চাপতে হবে? এক দুইটা চাপ দিলেই তো পাতিলের খবর বোঝা যায়। বাবা জানের সংস্কারগুলো দেখেন, রাসূলের বড়গুলো যাব না, আমি একদম প্রিলিমিনারি যেগুলো এগুলো বলি। রাসূলের মা বাবার উপরে ইসলামের ইতিহাস বলেন, জীবনী বলেন, ধর্ম দর্শনের লেখনীগুলা বলেন, হাজার হাজার বই কেতাব বাজারে আছে না নাই? কোন বই কেতাবের মধ্যে রাসূলের আব্বার নামের আগে হযরত, আল্লাহর রহমতে কোনো চান মিয়া সুরজ মিয়া ব্যবহার করে নাই।
বাবাজান বললেন, কিরে রাসূলের আব্বা, উনি কি জেনাতন আব্বা? উনি তো অসাধারণ অনন্য বাবা। এমন একজন দামি বাবার নামের আগে হজরত নাই, হজরত লাগাও, দোয়ার ব্যবস্থা করো। এখন আপনারা আমরা সবাই রাসূলের আব্বা আম্মার মর্যাদা সম্মান দেই, ওনার এটা ওনার সংস্কার। আমার প্রশ্ন হলো, ইসলাম চালু হয়েছে 1450 বছরেরও বেশি। এই 1450 বছর ধরে এই গ্যালারির ভিতর, এই আসমানের তলে আলেম ওলেমা, হাফেজ, কারি, মাওলানা, মুহাদ্দিস, মুফাসসির, পীর, হাজি, গাজী, আমির, উমরা, জ্ঞানী, বিজ্ঞানী, সুদি কত আইলো কত গেল, কারো নজরে কি এটা পড়লো না? ওনার জন্য রেখে দিতে হলো। তো উনি তো সেই ব্যক্তি, সবাই যেখানে গিয়ে শেষ, Dewanbagi র শুরু সেখানে। সবাই যেখানে গিয়ে দাঁড়ায় গেছে, জ্ঞান আর কাজ করে না, বুদ্ধি বিবেক আর অগ্রসর হয় না। Dewanbagi আল্লাহর মহান বন্ধুর শুভ সূচনা, শুভ যাত্রা ওখান থেকে। উনি একবার কথাই বলছিলেন, আপনারা সবাই শেষ না করলে আমি তো শুরু করতে পারি না। বলে নাই? আপনারা এক যুগে সবাই শেষ করেন, আমি শুরু করি। আসলে এটা কারণ উনি আল্লাহর গুণে গুণী, আল্লাহর ধনে ধনী, আল্লাহর রঙে রঙিন। উনি রাহমাতুল্লিল আলামিনের সেই নিয়ামতে উজমা রাহমাতের ভান্ডার জগতে মানব জাতির জন্য নিয়ে আসছেন। এবং আমার সোনার বাংলাকে, এই বাংলার উপরে অবারিত রহমত বরকতের পিছনে খোদাই হাকিকত তো আমরা অনেকে জানি না। এই দেশটা স্বাধীন হয়েছে কিভাবে? আল্লাহর দয়া কি ছিল না? আল্লাহর দয়া ছিল। অনেক কথা বলা যায় যায় না, অপ্রিয় সত্য বলা যাবে না। আল্লাহর দয়ায় আমরা সব পেয়েছি। আল্লাহর দয়ায় আমরা বাকিগুলো পাবো যদি আমরা সিরাতুল মুস্তাকিমের উপরে থাকি। তো আজকের দিনে আল্লাহর দরবারে লাইলাতুল বারাতে আল্লাহর কাছে আমাদের এই চাহিদা, আমাদের নসিবে বাবা Dewanbagi যেন না হারায়। এই কপালের মধ্যে মুর্শিদের কদম মোবারকে তাওয়াজ্জু ফায়েজ আমাদেরকে দয়া করে পাইয়ে দাও। আমাদের আশেক রাসূলদের যত রকমের সমস্যা আছে আপনি দয়া করে আল্লাহর কাছে তা সমাধানের ব্যবস্থা করুন। আর একটা কথা বলি, আমি আমার বক্তব্য শেষ করব। বিনা কার্ডের রেশন, কার্ড ছাড়া রেশনটা বাবাজান তরিকার প্রথমে শুরু করছিল। 10 টাকা মান্যত করে লক্ষ লক্ষ টাকা নিয়ামত পাইছে। আমি দেখেছি, আমি কিন্তু রাজসাক্ষী।
এরপরে মাঝখানে যখন আমরা চালাক হয়ে গেছি, আমরা যখন বেশি চালাক হয়ে গেছি, এরপরে রেশন কার্ড সিস্টেম করছে। এখন কার্ডও সংগ্রহ হয় না, রেশনও পাই না। এখন আবার ওই পূর্বের ফরম্যাট, প্রথমের ফরম্যাটটা আবার চালু হয়েছে। এখন বিনা কার্ডে রেশন পাবেন যদি বাবে মদিনা কেন্দ্রীয় রওজায় এসে আপনি যোগ দেন। পাইতে চাই কি চাই না? কারা কারা চায় হাত জাগায়। নারায়ে তাকবীর। সুফি সম্রাট Dewanbagi, যুগের ইমাম Dewanbagi, মারহাবা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।